Free-hand writing এ দক্ষ হতে চাওয়া যাদের অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু কোনোভাবেই ভালো কোনো শিক্ষক বা কোনো কোর্স না পাওয়ার কারণে free-hand writing এ দক্ষ হতে পারছেন না, তাদের জন্য বাংলাদেশের one of the best free-hand writing কোর্সে ভর্তি চলছে। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হবে ২১শে ডিসেম্বর। ক্লাসগুলো প্রতি শনি, সোম এবং বুধবার রাত ৯:৩০টায় হবে, যাতে করে সকল পেশার সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা খুব সহজেই যুক্ত হতে পারে, সুইটেবল একটা টাইম। আমাদের এই কোর্সের নামমাত্র কোর্স ফি হলো ১৫০০ টাকা। এখন অনেকেই বলতে পারেন, ভাইয়া ২০০-৩০০ টাকায় তো কোর্স অনেকেই অফার করছে, তো আপনি কেন নামমাত্র বললেন? কারণ এর আগে বাংলাদেশে আপনাকে এই লেভেলের free-hand writing, ইনশাআল্লাহ আমি আপনাকে হলফ করে বলতে পারি, এই লেভেলের free-hand writing course বাংলাদেশে এর আগে কেউ অফার করেনি। তো আমাদের এই কোর্সটিতে যারা ভর্তি হতে পারবেন বা যাদের জন্য আমাদের এই কোর্সটা স্পেশালি, প্রায় সবার জন্য আমাদের এই কোর্সটা প্রযোজ্য, বিশেষ করে যারা free-hand writing এ দক্ষ হতে চাচ্ছেন। আপনার ইচ্ছা আমি free-hand writing এ দক্ষ হব, আমি ইংরেজি খুব চমৎকারভাবে লিখব, অথবা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনের রিটেনের অ্যাডভান্স প্রিপারেশন নিচ্ছেন NTRCA স্কুলের জন্য, তারা আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারেন। যারা BCS এর রিটেনের প্রস্তুতি নিচ্ছেন তাদের পুরো সিলেবাসটাই এই অংশে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও যারা IELTS এর প্রস্তুতি নিচ্ছেন, রিডিং এবং রাইটিং এ ভালো করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কোর্স হতে যাচ্ছে আমাদের এই কোর্সটা ইনশাল্লাহ। যারা শিক্ষক হতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে আমি একজন শিক্ষক কিন্তু আমি চাচ্ছি আরো দক্ষতা অর্জন করতে, আমি আরো স্কিলড হতে চাই এবং আমার স্টুডেন্টদেরকে আমি খুব সুপার ওয়েতে, খুব চমৎকার ওয়েতে শেখাতে চাই, তাদেরও শেখানোর বা লেখার দক্ষতাটা আমি ভালো করতে চাই, তারাও চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন। এছাড়াও যারা ফ্রিল্যান্সিং করছেন, আমাদের বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার ভাই বোন আছেন যারা অসম্ভব পর্যায়ের মেধাবী এবং দক্ষ হওয়া সত্ত্বেও শুধুমাত্র কমিউনিকেশন স্কিল ভালো না হওয়ার কারণে ইমেল লিখতে পারছেন না, বাইরের সাথে বা কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, ফরেনারদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না, তাদের জন্য বেস্ট কোর্স হতে পারে আমাদের এই কোর্সটা। এছাড়াও ১১ থেকে ২০তম গ্রেডের যারা জব প্রিপারেশন নিচ্ছেন, প্লাস সচেতন অভিভাবক, অর্থাৎ যারা আছেন যে চাচ্ছেন বাচ্চাকে আমি ভালোভাবে নিজে শিখে পড়াশোনা করতে বা লিখতে শেখাবো, তাদের জন্য বেস্ট কোর্স হতে পারে আমাদের এই কোর্সটা। আমাদের এই কোর্সের ক্লাস শুরু হচ্ছে, যেমনটা আমি আগেই বলেছি, ২১শে ডিসেম্বর থেকে। ক্লাসগুলো থাকছে শনি, সোম এবং বুধবার রাত ৯টা ৩০ মিনিটে শুরু হবে আমাদের এই ক্লাসগুলো। প্রতিটা ক্লাস ১.৫ থেকে ২ ঘন্টা করে হবে। কোর্সের মেয়াদ থাকতেছে ৩ মাস প্লাস, মানে অলমোস্ট ৪ মাস, কয়েকদিন বেশি হতে পারে, কমও হতে পারে। আমরা যেই টপিকগুলোর উপরে ক্লাস নেব, প্রতিটা টপিকের উপর আপনাকে বাংলাদেশের সেরা special পিডিএফ লেকচার শিট দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের ক্লাস সংখ্যা থাকতেছে অলমোস্ট ৪০ প্লাস। কোর্স ফি তো জানেনই আপনারা, ১৫০০ টাকা ফিক্সড, আপনাকে অবশ্যই এডভান্সড পে করতে হবে। যারা আমাদের এই কোর্সে যুক্ত হতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো 01917211236 এই নাম্বারটাতে আপনারা বিকাশ কিংবা রকেটে সেন্ড মানি করে আপনারা জাস্ট আমাদের এই নাম্বারটাতে একটা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে আর কি, অথবা আমাদের এই পেজেও যদি আপনারা মেসেজ করে দেন তাহলে হবে, আমরা আপনাদেরকে যুক্ত করে নেব ইনশাল্লাহ আমাদের সিক্রেট গ্রুপে, যেখান থেকে আপনি লাইভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করবেন। তো আমাদের এই কোর্সের মধ্যে যেই যে টপিকগুলো পড়ানো হবে, অলমোস্ট প্রত্যেকটা টপিক আমি নাম ধরে বলতে যাচ্ছি না, সবগুলোর নাম আমি আপনাদেরকে স্ক্রিনে লিখে রেখেছি, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
সো যারা এতদিন free-hand writing নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় ছিলেন, টেনশনে ছিলেন, তাদের টেনশনের দুশ্চিন্তার অবসান ইনশাআল্লাহ আমাদের এই কোর্সের মাধ্যমে হোক। সো দেখা হচ্ছে ২১ তারিখের free-hand writing কোর্সের প্রথম ক্লাসে। আমাদের এই free-hand writing course সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অথবা ভর্তি হওয়ার জন্য সেন্ড মেসেজ অপশনে ক্লিক করুন।